নীলার আম্মা ওর সাথে কি করে? তোর কথা ছিল না, নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে।
তা তুই আসিস তো ঝামেলা নিয়ে। আমার কাছে Sarika র সাথে দেখা হইলো না, ওর সাথে আড্ডাটাও দিতে পারলাম না।
আরে তুই Sarika র কথা কেমনে ভাবস? আন্টি যদি জানতে পারে যে আমরা College Bunk করতেছি, তুই বুঝতেছিস কি হবে?
তুই বুঝতেছিস আজকে আমার Sarika র সাথে দেখাটা হয় নাই, ওর সাথে আমি আড্ডাটা দিতে পারি নাই।
কি বলতেছিস তুই? শিওর কোনো ঝামেলা হয়েছে।
দেখা হলো কত ভালোই তো, কত সুন্দর করে আড্ডা টাড্ডা দিতাম।
ধরছি, খাড়া খাড়া, কি করো? এই খাড়া খাড়া, তুই খাড়া খাড়া খাড়া, তোরে তো বাসায় পাবো না, বাসায় তো আইবি, বুঝাবো। এই তুই কই যাস, তুই কই যাস? তুই আমার পোলাটা নষ্ট করছস, তুই আমার পোলাটা নষ্ট করছস। এই গাছের নিচে খাড়ায় খাড়া কলেজ ফাঁকি দিয়ে আমার পোলাটা তুই নষ্ট করতেছস, প্রেম শিখাইতেছস।
আঙ্কেল ও তো আগেই শাহরুখ খান, ও তো প্রেম আপনার আগের থেকে শিখছে আঙ্কেল।
হ্যাঁ, শাহরুখ খান না, শাহরুখ খান তোকে আমি শাহরুখ খান মজা বুঝাইতাছি।
আর
হ্যাঁ,
আঙ্কেল আমি কলেজ পালাই না, ওই আমার কলেজ পালানো শিখেছে আঙ্কেল।
এই তুই পোলাটা আমার শিখাই। এই এই এই।